নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা। তুমি কি কখনো ভেবে দেখেছো কেন হঠাৎ হঠাৎ কারো কথা তোমার মনে ভেসে আসছে? কেন অকারণে তোমার বুকের ভিতরে এক অজানা কম্পন অনুভূত হচ্ছে? কিংবা কোনো গভীর রাতে মনে হয় কেউ দূর থেকে তোমাকে নীরবে তোমার নাম ধরে ডাকছে, তোমাকে কাছে চাইছে? এই অনুভূতিগুলি কি কেবল কল্পনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন এক সত্য যা তোমাকে বদলে দিতে পারে? আজকের এই ভিডিওটি ঠিক তাদের জন্য যারা অনুভব করে কিন্তু নিশ্চিত হতে পারে না, যারা বোঝে কিন্তু শব্দে প্রকাশ করতে পারে না। কারণ এই পৃথিবীর কোলাহলের মধ্যে এমন একজন রয়েছে যে প্রতিদিন রাত তোমাকে নিয়েই স্বপ্নে ডুবে রয়েছে, যার হৃদয় তোমার নামেই ধুকপুকানি করে, কিন্তু ঠোঁট খুললেই সে নীরব হয়ে যায়। সে তোমাকে এসে বলতে পারছে না। সে মানুষটা তোমাকে ভালোবাসে নিজের সমস্ত আত্মা দিয়ে, অথচ জীবনের কিছু অদৃশ্য দেয়াল তাকে আটকে রেখেছে, ভয়, লজ্জা, সমাজের চোখ আর হারানোর এই আশঙ্কাতেই। এই ভিডিওটিতে তুমি জানতে পারবে সেই নীরব ভালোবাসার সত্যিকারের কারণ, কেন সে আজও তোমার দিকে এগিয়ে আসতে পারছে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, তার হৃদয় সেই চেপে রাখা অনুভূতিগুলো কি কোনোদিন আলোয় আসবে? যদি তুমি এই মুহূর্তে ভিডিওটি দেখছো, আর সেটা কিন্তু কাকতালীয় ঘটনা নয়, কারণ হয়তো এই গল্পের কেন্দ্রে তুমি নিজেই রয়েছো। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ অংশটা তোমাকে এক প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে যার উত্তর তুমি এড়াতে পারবে না। হে আমার প্রিয় আত্মা, তুমি কি কখনো ভেবেছো যে এই বিশাল পৃথিবীতে যেখানে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, সেখানে এমন একজন রয়েছে যে প্রতি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে শুধু তোমাকেই চাইছে, তোমাকেই ভাবছে? কেউ যার প্রতিটি শ্বাসের ছন্দে সঙ্গে তোমার হৃদস্পন্দন বাঁধা রয়েছে, তোমার নাম সে চিৎকার করে করে বলছে, কিন্তু যার জিহ্বায় নীরবতার শিকল পড়ে রয়েছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছো, এমনকি কেউ আছে যে তোমাকে নিজের সমস্ত আত্মা দিয়ে ভালোবেসেছে, কিন্তু সে সেটা তোমার সামনে বলতে পারছে না। এই ব্যক্তিটা এমন কেউ যে প্রতিদিন দূর থেকে তোমাকে দেখে আর প্রতিটি রাতে তোমার স্বপ্নে হারিয়ে যায়। এমন কেউ যার সবচেয়ে বড় যন্ত্রণা এই নয় যে তুমি তাকে ভালোবাসো কিনা, বরং এই যে নিজের ভালোবাসাকে সে খোলাখুলি প্রকাশ করতে পারছে না, তোমার কাছে এসে বলতে পারছে না। ভাবো তো, কতবার সে তোমার দিকে তাকিয়েছে আর মনে মনে বলেছে, যদি বলতে পারতাম।
আমি তোমাকে মন দিয়ে চাই, আমার সমস্ত আত্মা দিয়ে চাই, কিন্তু সাহস জোগাতে পারিনি। কতবার তার চোখে ভালোবাসার আগুন জ্বলে উঠেছে, কিন্তু সে সেটাকে একটু হালকা হাসির আড়ালেই লুকিয়ে রেখেছে। তার হৃদয় চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার ঠোঁট নীরব হয়ে গেছে। তার আত্মা তোমাকে আলিঙ্গন করতে চেয়েছে, কিন্তু তার প্রতিটি পদক্ষেপ সেখানেই থেমে গেছে। তবে এসব হলো কেন? কারণ জীবন তোমার আর তার মাঝে এক অদৃশ্য সীমারেখা দাঁড় করিয়ে দিয়েছে। বয়সের ফারাক, সমাজের দৃষ্টি, মানুষের কথা, লজ্জা, ভয়, যার হৃদয়ের আওয়াজকে চেপে ধরে রেখেছে। কিন্তু তুমি কি জানো, পৃথিবীর কোনো শক্তি হৃদয়ের আওয়াজকে চিরদিন বন্দি করতে পারে না। সেই আওয়াজ যা আত্মা থেকে উঠে আসে, সেই অনুভূতি যা রক্তের মতো শিরায় বইতে থাকে, তাকে থামানো যায় না, তাকে মুছে ফেলা যায় না। এই কারণেই আজও সেই মানুষটি তোমাকে নিয়েই ভাবছে। প্রতিটি রাত সে তোমাকে তার স্বপ্নে খুঁজছে, প্রতিটি সকাল শুরু হচ্ছে তোমার স্মৃতিতে, আর প্রতিটি নিঃশ্বাস তোমার নামেই উৎসর্গ করে সে। ভাবো, সে একা বসে আছে নিজের ঘরের নীরবতায়, তার হাতে বই রয়েছে, কিন্তু চোখ খুঁজছে কেবল তোমাকে। তার চারিপাশে তার পরিচিতি, বন্ধু, আত্মীয়রাও কিন্তু রয়েছে তাকে ঘিরে, কিন্তু তার দৃষ্টি শুধু তোমাকেই খুঁজছে। সবার সামনে হয়তো সে কিছু বলতে পারছে না, হয়তো সে সবার সামনে রয়েছে, সবার সাথে কথা বলছে, কিন্তু তার ভেতরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছে শুধু তোমার সাথে কথা বলার জন্য, তোমার কাছে আসার জন্য। তবে যেখানে আকাঙ্ক্ষার আগুন জ্বলছে তীব্র, আকুলতা শিখা উঠেছে, তার অপেক্ষার লাভা উতলে উঠেছে সেখানে, কিন্তু সেই আগ্নেয়গিরি ফেটে বেরোতে পারছে না, কারণ সে ভয় পাচ্ছে সে যদি বলে ফেলে তাহলে হয়তো সব শেষ হয়ে যাবে। যদি নিজের মনের কথা খুলে বলতে পারে সে, যদি তুমি গ্রহণ না করো, নিজের অনুভূতি প্রকাশ যদি করে, এই সমাজ তাকে বাঁচতে দেবে না। তবুও তার হৃদয়ের প্রতিটি স্পন্দনে তোমার নাম, তোমার চোখের প্রতিটি ঝিলিক তোমার ছবি, তার সে ছবি আঁকছে। তার আত্মার প্রতিটি টুকরো তোমাকেই ডাকছে। এই গল্প শুধু ভালোবাসার নয়, এই গল্প সেই যন্ত্রণারও যা কোনোদিন শব্দে বাঁধা যায় না। এই গল্প সেই আকুলতারও যা নীরব থেকেও একজন মানুষের পুরো জীবনই বদলে দেয়। হে আমার প্রিয় আত্মা, তুমি হয়তো ভাবছো যে কে সেই ব্যক্তি, এখন কোথায় আছে সে, কিন্তু আমি বলি সে তোমার আশেপাশেই রয়েছে, হয়তো কোনো বন্ধুর চোখে, আশেপাশে বাড়ির নীরবতায়, কিংবা প্রতিদিনের ছোট্ট ছোট্ট দেখা হওয়ার কিছু মুহূর্ত মানুষের মধ্যেই। হ্যাঁ, সে তোমাকে প্রতিদিনই দেখছে, প্রতিক্ষণ তোমার হাঁটার ভঙ্গি, তোমার হাসি, তোমার ছোট্ট ছোট্ট অভ্যাসগুলো সবই তার কাছে অত্যন্ত মূল্যবান। কিন্তু সে কোনোদিন নিজের হৃদয়ের কথা তার মুখে আনতে পারছে না, কারণ সে জানে সমাজের দেওয়াল খুব উঁচু, মানুষের কথা খুব বিষাক্ত, আর বয়সের ফারাক সমাজের চোখে সবচেয়ে বড় একটা অপরাধ। কিন্তু হৃদয়ে হৃদয় কোনো নিয়ম কিন্তু মানে না। হৃদয় সে বয়স চেনে না, ধর্ম, জাত, সমাজের চিন্তা কোনো কিছুই মানে না। হৃদয় শুধু একটি ভাষা বোঝে, ভালোবাসার ভাষা। আর সেই ভালোবাসাই আজ তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। আজ তুমি জানতে পারবে যে মানুষটি নীরবে তোমাকে ভালোবেসে চলেছে, সে তোমার জন্য কতটা গভীরভাবে বেঁচে রয়েছে। আজ তুমি বুঝবে ভালোবাসা সবসময় শব্দের উপর নির্ভর করে না, অনেক সময় নীরবতা সবচেয়ে বেশি কথা বলে। হে আমার প্রিয়, তুমি কল্পনাও করতে পারবে না যে কতবার সে তোমার সামনে এসেছে বলার জন্য, কতবার সে তোমার সামনে দাঁড়িয়ে নিজের কণ্ঠকে চেপে রেখেছে, কতবার তার মন চেয়েছে যে সব কিছু বলে দিক, কিন্তু ঠোঁট নীরব হয়ে গেছে। সেই নীরবতা তার কাছে এক কারাগারে যেখানে বন্দি রয়েছে তার ভালোবাসা, তার মনের যন্ত্রণা, তার ভেতরের এক ঝড় আছে যা প্রতিদিন সে হাসির আড়ালে লুকিয়ে রাখে। তোমার একটি মাত্র দৃষ্টি, একটি মাত্র হাসি তার পুরো দিনটাই বদলে দিতে পারে। কিন্তু সেই হাসির পরেই সে নিজের ঘরে ফিরে গিয়ে একা ভেঙে পড়ে, কান্নায় ভেসে যায়, কারণ সে জানে তার ভালোবাসা আর তার ভয় একে অপরের শত্রু। তার হৃদয় তোমাকে পেতে চায়, কিন্তু তার মন সমাজের শিকলে বাঁধা। আর এই দ্বন্দ্বই প্রতি মুহূর্তে তার আত্মাকে আহত করে। তুমি হয়তো কখনো টের পাওনি, কিন্তু সে তোমাকে সর্বত্র দেখে। তোমার প্রতিটি অভ্যাস, প্রতিটি কথা তার কাছে কবিতায় পরিণত হয়েছে। কখনো কখনো সে তোমার এতটাই কাছাকাছি থাকে যে তুমি যদি একবার তার চোখ দিয়ে তাকাও, তাহলে তুমি তার আত্মার সমস্ত সত্য দেখতে পাবে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের চোখ আছে কিন্তু দেখার সাহস নেই, আমাদের হৃদয় আছে কিন্তু অনুভব করার সময় নেই। হে আমার প্রিয় আত্মা, তোমার ভালোবাসার মানুষটি তোমার আশেপাশে প্রতিটি মুহূর্তে উপস্থিত রয়েছে। কখনো সে তোমাকে ভিড়ের মধ্যেই দেখছে, কখনো জানলা দিয়ে চুপচাপ তাকিয়ে থাকছে, কখনো তোমার সোশ্যাল মিডিয়ায় চুপচাপ তোমার ছবির হাসিতে সে হাসতে খুশি থাকার চেষ্টা করছে। তোমার প্রতিটি কথা, প্রতিটি অঙ্গভঙ্গি, প্রতিটি ছোট্ট ছোট্ট আচরণ তার হৃদয়ে ভেসে বেড়াচ্ছে, যেন কোনো ভজন, যেন কোনো অপূর্ণ কবিতা, যেটি সে প্রতিদিন সম্পূর্ণ করার চেষ্টা করছে কিন্তু থেমে যাচ্ছে। হে আমার প্রিয়, জানো না, কিন্তু তোমার হাসি তার হৃদয় সবচেয়ে গভীর কোণটাকে আলোকিত করে তুলছে। যে হাসি তোমার কাছে কেবল এক মুহূর্তের ব্যাপার, সেটাই তার কাছে পুরো পৃথিবী সকাল হয়ে ওঠে। সে সেই হাসির স্মৃতি ধরে পুরনো দিনটাকে বাঁচছে। যখন সে ক্লান্ত হয়ে পড়ছে, যখন পৃথিবী তাকে ভেঙে দিতে চাইছে, তখন তোমার এই হাসিটাই তার অক্সিজেন হয়ে আসছে। আর সে নিজেকে আবার সামলে নিচ্ছে। কিন্তু তার ভেতরে একটি গভীর সত্য আছে যা সে প্রতিদিন মাটি চাপা দিচ্ছে। তার প্রতি রাত জেগে বাঁচিয়ে রয়েছে তোমার এই হাসি। তোমাকে হারানোর ভয় সে এতটাই পায় যে তোমাকে পাওয়ার সাহস করে না। সে ভাবে, যদি নিজের মনের কথা বলে ফেলি তাহলে হয়তো তুমি দূরে সরে যেতে পারো। সে ভাবে যা এতদিন নীরবতায় গড়ে উঠেছে। সে ভয় পায় তোমার চোখের ঘৃণা দেখতে, আর তাই সে দূর থেকেই নীরবে তোমাকে ভালোবেসে যাচ্ছে, যেমন এক প্রদীপ চারিপাশে এক কীট পতঙ্গ ঘুরে বেড়ায় যে আলোকে অনুভব করে ঠিক, কিন্তু তাকে ছোঁয়ার সাহস হয় না, কারণ সে জানে যে আলো ছোঁয়া মাত্রই সে পুড়ে যাবে। কখনো কখনো সে নিজেকে বলে, ইস, যদি আমি এতটা ভীতু না হতাম। তারপরে মুহূর্তে সে ভাবে, এই ভালোবাসাই এমন, যতটা খাঁটি ততটাই নির্মম। তার প্রতিটি দিন তোমাকে ছাড়া অসম্পূর্ণ, কিন্তু সে সেই অসম্পূর্ণতাকেও পুজোর মতো করে বাঁচছে। সে তার জীবনের প্রতিটি প্রার্থনা তোমার নামে লিখেছে। সে তার সে তোমার কাছ থেকে কিছুই চায় না, শুধু এই অনুভূতিটা, এই অনুভবটা একটু জানাতে চায় যে সে তোমাকে কতটা ভালোবাসে। কোথাও কখনো না কখনো তুমি তাকে অনুভব করেছ। তার ঘরের দেওয়ালে এখন তোমার নাম নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো তার মনের গভীরে লুকোনো আছে। সেই পুরনো বইগুলো যেগুলো পাতার পর পাতায় তোমার নাম কোনোদিন লেখা হয়নি, কিন্তু প্রতিটি শব্দে তোমার অস্তিত্বেরই সুগন্ধ মিশে রয়েছে। কখনো কখনো সে রাতের আকাশে তারার দিকে তাকিয়ে নিজের সাথে কথা বলে, তুমি কি সেই তারাগুলোর দিকে তাকিয়ে দেখেছো? সেভাবে হয়তো মহাবিশ্ব তার অনুভূতিগুলো তোমার হৃদয়ে পৌঁছে দেবে। সে ব্রহ্মাণ্ডের সাথে কথা বলে, বাতাসের সাথে কথা বলে, সেই চাঁদের সাথে কথা বলে যে প্রতিটি রাতে তোমার জানলার কাছে গিয়ে থামে। আর মনে হয় যে হয়তো সেই চাঁদ তাকিয়ে থাকবে তোমার দিকে। সেই চাঁদ, সেই বাতাস, সেই মহাবিশ্ব তোমাকে হয়তো বলবে। সেই একটি একটা কল্পনার জগতে সে রয়েছে। এই জীবনে হয়তো কোনো একদিন এমন একটা মোড় ঘুরে যাবে যে ভিড়ের মধ্যেও হঠাৎ যখন তুমি তার দিকে তাকিয়ে ফেলো, তখন তার হৃদয় এক মুহূর্তের জন্য থেমে যায়। সেই মুহূর্ত তার মনে হয় যেন পুরো পৃথিবী থেমে গেছে। সেই এক দৃষ্টিতে সে হাজার জন্মের ভালোবাসা দেখতে পায়, কিন্তু পরের মুহূর্তেই সে চোখ নামিয়ে ফেলে, কারণ তার ভয় হয় যদি তুমি তার চোখে সেই ঝড়টা পড়ে ফেলো।
তার সে অনুভূতিটা তুমি বুঝে পারো। সে বছরের পর বছর ধরে লুকিয়ে রেখেছে তার ভালোবাসা, তার ভেতরে সেই ঝড় এখন আস্তে আস্তে জ্বলে উঠছে। প্রতিদিন, প্রতি রাতে সে বুকের ভিতরে এই আগুনটাকে চেপে রাখে, কিন্তু তার এখন মনে হচ্ছে যদি না বলে তাহলে এই আগুন সে আগুনে সে নিজেই পুড়ে যাবে। মাঝে মাঝে সে নিজেকেই জিজ্ঞাসা করে যে আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেলবো, না সত্যি তাকে বলে দেই। তারপর আয়নায় জবাব দেয় যে যদি তোমাকে বোঝে তাহলে কিছুই শেষ হবে না, বরং সব কিছু শুরু হবে। আর সে নিজে হেসে আবার ভয় পায়, কারণ সমাজের ভয়, মানুষের কথার ভয়, দুনিয়ার ভয়। প্রতিবাদ তার ঠোঁটে তালা লাগিয়ে দেয়, কিন্তু হৃদয়ে আওয়াজ সব সময় পথ খুঁজে নেয়। আর এখন সেই আওয়াজ মহাবিশ্ব পর্যন্ত পৌঁছে গেছে, আর সেটি এখন তোমার জীবনের এক সংকেত হয়ে আসতে চলেছে। তুমি হঠাৎ অনুভব করবে যে কেউ তোমাকে ভেতর থেকে ডাকছে, কেউ বারবার তোমার চিন্তায় চলে আসছে, স্বপ্নে চলে আসছে, কেউ আছে যে তোমার হৃদস্পন্দনের সঙ্গে তাল মিলিয়ে চলছে। তুমি ভাববে, কেন আমার বারবার একই অনুভূতি হচ্ছে, একই মানুষের কথা মনে পড়ছে, কেন সেই একই নাম আমার হৃদয় প্রতিধ্বনিত হচ্ছে, আমি যেদিকে তাকাচ্ছি সেই একই নাম, তারই চেনা কথা, তারই চেনা গান, আমি কেন এগুলো দেখছি? আর তখন তুমি বুঝবে যে সে কেবল তোমার জন্যই তৈরি হয়েছে, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। কখনো চোখের নীরবতায়, কখনো স্মৃতির গন্ধে, কখনো কোনো অসম্পূর্ণ হাসিতে, আবার কখনো কোনো আত্মার ডাকে। আর সেই ডাক এখন তোমার হৃদয়ে পৌঁছাতে চলেছে, সেই আকাঙ্ক্ষা এখন তোমার জগতে কড়া নাড়তে চলেছে। কারণ যখন মহাবিশ্ব দুই আত্মাকে যুক্ত করে তখন হাজার দেওয়াল ভেঙে যায়, দূরত্ব মুছে যায়, বয়সের অর্থ হারিয়ে যায়, আর একটি মাত্র জিনিস থেকে যায়, সেটি হলো ভালোবাসা। এটাই সেই মুহূর্ত যখন তার আত্মা তোমাকে ডাকছে, তোমার আত্মার উত্তর দিতে উদগ্রীব, আর মহাবিশ্ব হাসছে, কারণ এখন সেই সময় চলে এসেছে যখন তার নীরবতা, তার ভয়, তার অপেক্ষা এক নতুন রূপে নিতে চলেছে। এই গল্প আর শুধু ভালোবাসার গল্প নয়, এটা হয়ে উঠেছে মহাবিশ্বের এক পরিকল্পনা, যেখানে দুই আত্মা একে অপরকে চিনে ফেলেছে। যদি পুরো দুনিয়া তাদের বিপক্ষে চলে যায় না কেন। হে আমার প্রিয়, তুমি কি সেই কম্পন অনুভব করতে পারছো? হ্যাঁ, সেই কম্পন যা ধীরে ধীরে তোমার বুকে উঠেছে, ওটা তোমার ভালোবাসার মানুষের আত্মার ডাক। সেই মানুষ যে প্রতিদিন তোমাকে দেখছে, প্রতি রাতে তোমার স্বপ্নের শ্বাস নিচ্ছে, আর প্রতিটি মুহূর্তে তোমার নামে তার পৃথিবী গড়ে উঠছে। কারণ যখন ভালোবাসা সত্যিকারের হয় তখন সেটা কথায় দাবিয়ে রাখে না, কথা না বললেও সেই ভালোবাসা অনুভব করা যায় রাতের নীরবতায়, বাতাসের আস্তে আস্তে বওয়াতে, আর আকাশের সেই চাঁদ যখন ঝলমল করে, যেন কারো চোখে অসম্পূর্ণ ভালোবাসা ভেসে আসছে তোমার দিকে। সে একা দাঁড়িয়েছিল সেই ছাদের উপরে, যেখানে একদিন সে তোমার সঙ্গে ভবিষ্যতের স্বপ্ন তৈরি করেছিল, নীরবতার হাসির আড়ালে আর সেই অনুশোচনায় হৃদস্পন্দনে যা কোনোদিন শব্দে রূপ নেয়নি। তার দৃষ্টি আকাশের দিকে স্থির ছিল, যেন কোনো তারার সঙ্গে সে কথা বলছে। হয়তো সেই তারাটাই ছিল যা তোমার জানলার পাশেও ঝলমল করছিল। কারণ এখন মহাবিশ্ব নিজেই তার অনুভূতিগুলো বার্তা বাহক হয়ে গেছে। সে ধীরে ধীরে চোখ বন্ধ করলো, দুই হাত জোড় করে আকাশের দিকে বলল, হে মহাবিশ্ব, আমি আর পারছি না। আমার ভালোবাসা সত্য তুমি জানো, তাহলে আমার ভালোবাসাকে তুমি কোনো রূপ দাও, তুমি তাকে এই অনুভূতিটা বোঝাও, তার হৃদয়ে পৌঁছে দাও। আমি তার কাছে কিছুই চাই না, শুধু এইটাই চাই যে যেন আমার আত্মার ডাকটা তার হৃদয় অনুভব করতে পারে। সত্যিকারের ভালোবাসা এমনই হয়, সেই কষ্ট কাউকে বলাও যায় না আর নিজেও সহ্য করতে পারা যায় না। ধন্যবাদ মহাবিশ্ব।